আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মারুফুল হাসান। আসলে আমি আমার এই ইউটিউব চ্যানেলে সোশ্যাল কিছু প্রবলেম, সামাজিক কিছু প্রবলেম, দেশীয় কিছু প্রবলেম বা ইস্যু নিয়ে সংক্ষেপে একটু বিশ্লেষণধর্মী আলোচনা করার চেষ্টা করি। তারই অংশ হিসেবে আজকে আমি আজকে যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে ভারতে মুসলমানদের উপরে যে হোলি অনুষ্ঠানে, তাদের যে হিন্দু ধর্মের যে হোলি অনুষ্ঠান আছে সেখানে যে একটি নিপীড়ন বা নির্যাতনের চিত্র ফুটেছে সেটার ব্যাপারে আমি কিছু বলতে চাই। সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের চিত্র যদি আমরা দেখি যে আমরা কিন্তু অনেক আর কি অসাম্প্রদায়িকভাবে আমরা বসবাস করি। আমাদের হিন্দু ভাই মুসলমান আমরা সব একসাথে করি। ইভেন দেখা যায় যে আমাদের পূজার সময় বরঞ্চ আমরা মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করি। কিছু ছোট ছোট অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে ঘটে থাকে, সেটা কিছু এক্সট্রিম কিছু মানুষ এরকম থাকেই, সব ধর্ম বর্ণ রাজনীতি সব কিছু নির্বিশেষে কিছু মানুষ এরকম থাকে। কিন্তু আমরা যদি সামগ্রিকভাবে চিন্তা করি আমরা কিন্তু যথেষ্ট অসাম্প্রদায়িক। সেই তুলনায় আমরা যদি পার্শ্ববর্তী দেশের কথা চিন্তা করি সেখানে কিন্তু আমরা পুরাই দেখতে পারি যে মন্দির ভেঙে মসজিদ করছে, এরপরে বিভিন্ন অনুষ্ঠানে মুসলমানদের উপর নির্যাতন করছে, এই ধরনের অনেক চিত্র ফুটে ওঠে। কিন্তু আমাদের দেশে যখন ছোটোখাটো অল্প কিছু আর কি বিশৃঙ্খলা কিছু ঘটনা ঘটে থাকে, সেইগুলোতে কিন্তু আমাদের যে হিন্দু ভাই বোনেরা আছে আমার, তারা কিন্তু যেভাবে সরব হয়, যেভাবে কথা বলে, আমরা অনেক সময় ব্যথিত হই কিছু বিচ্ছিন্ন ঘটনার উপর কেন্দ্র করে যারা বলে। কিন্তু অথচ ভারতের যে ঘটনাগুলো ঘটতেছে সেইগুলোতে তারা কিন্তু মুখে একেবারে চুপ করে আর কি এতে থাকে। তারা কিন্তু কিছু এই ব্যাপারে কমেন্ট করে না, বলে না। আমার মনে হয় আমাদের অসাম্প্রদায়িক যে বাংলাদেশ সেটাকে আরও স্ট্রং করার জন্য হলেও এইসব ক্ষেত্রে আমরা যারা আছি মুসলমান ধর্মের যারা আছি তারা একটু প্রত্যাশা করে যে হিন্দু ভাই বোনেরা এইগুলোর একটু বিরোধিতা করবে, তারা যে ভারত যে মুসলমানদের উপর যে নির্যাতন চালাচ্ছে এর বিরুদ্ধে কিছু কথা বলবে। তো এটা হচ্ছে ব্যাপার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।